আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি রান্না করব ডিমের ফুলঝুরি আর করলা ভাজি। শুরুতেই দিয়ে দিব তেল। এই ডিমের ফুলঝুরি এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি রান্না করব আমার পছন্দ মতো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে ধনে পাতাও কুচি আছে, আর মরিচ কুচি দিয়ে দেবো। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। পেঁয়াজ মরিচ হালকা ভেজে নিয়েছি আর এখানে 3টা ডিম নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব সামান্য পানি, 1 কাপের মতো। আপনারা চাইলে পানি অ্যাড না করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে একটু শক্ত হবে, আর পানি অ্যাড করলে ডিমটা তুলতুলে নরম হবে, ভাজিটা খেতে ভালো লাগবে। অ্যাড করব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাগুলো মিক্স করে নেব। এ পর্যায়ে ডিমটা ঢেলে দিব। আপনারা চাইলে ফেটিয়েও নিতে পারেন। আমি এখানেই ফেটিয়ে নেব। এই রেসিপিটি একেবারেই সহজ এবং খেতেও অসাধারণ। আমি এ পর্যায়ে আর একটু পানি অ্যাড করব, সামান্য পরিমাণে। এ পর্যায়ে ঢেকে দিব আর মিডিয়াম হিটে রান্না করব। আপনারা চাইলে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। ফিরছি 5-6 মিনিট পর। এই তো আমার ঝুড়ি হয়ে এসেছে আর পেঁয়াজ মরিচও সেদ্ধ হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নামিয়ে নেব। কালারটাও মাশাআল্লাহ এসেছে। ভিউয়ার্স ভাই বোনেরা, আমার ডিমের ফুলঝুরি হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমি এখন আমার মতো করে করলা ভাজি করব। এখানে করলা সামান্য ধনেপাতা কুচি নিয়েছি, দিয়ে দেবো। করলাটাতে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, তেল দিয়ে ভেজে নেব। অ্যাড করব একটু পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। অ্যাড করব পেঁয়াজ কেটে রাখা, অ্যাড করব মরিচ। এই করলা ভাজিতে আমি কোনো পানি অ্যাড করব না। করলা ভাজিটা আমি কড়া করে ভেজে নেব। রোজ রোজ একই রকম রান্না খেতে যারা বিরক্ত হয়ে গেছেন তারা চাইলে এভাবেও খেতে পারেন, কিংবা পছন্দ মতো সবজি অ্যাড করতেও পারেন। এই হচ্ছে আমার ডিমের ফুলঝুরির ফাইনাল লুক। কতটা সফট এবং লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। ভিউয়ার্স ভাই বোনেরা, আমার করলা ভাজি হয়ে এসেছে, দেখতেই পারছেন। কেমন হয়েছে জানাবেন।